অবশেষে আউটডোর অচলাবস্থা সাময়িকভাবে কাটল রায়গঞ্জ মেডিকেল কলেজ এবং হাসপাতালে। ঊর্ধ্বতন আধিকারিকদের আশ্বাসে আউটডোর পরিষেবা পুনরায় সচল করার সিদ্ধান্ত নিলেন জুনিয়র ডাক্তাররা। তারা অবস্থান বিক্ষোভ তুলে নিলেন। রবিবার সাংবাদিক বৈঠক করে সিদ্ধান্তের কথা জানিয়ে দিলেন সিনিয়র এবং জুনিয়র ডাক্তাররা। তারা জানিয়েছেন, গত দুদিন ধরে ওপিডিতে তাদের অবস্থান বিক্ষোভ চলছিল। এরপর এই বিষয়ে হস্তক্ষেপ করে ঊর্ধ্বতন কর্তারা। DME Kaustav Nayak, West Bengal medical কাউন্সিলের সহকারী সভাপতি সুশান্ত রায়, ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সদস্য অভিক দে কথা বলেন আন্দোলনকারী ডাক্তারদের সাথে। তারা দোষীদের শাস্তি এবং নিরাপত্তার আশ্বাস দেন, যার জেরে সোমবার থেকে আউটডোর পরিষেবা সচল করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। তবে প্রতীকী আন্দোলন জারি থাকবে। হাতে কালো ব্যান্ড পরে পরিষেবা দেবেন ডাক্তাররা। অনলাইনেও তাদের প্রতিবাদ কর্মসূচি জারি থাকবে। নির্দিষ্ট সময়সীমার মধ্যে তাদের সমস্যার সুরাহা না হলে তারা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবেন।
আমরা এটা জানাতে ডেকেছি, প্রথমত আপনারা হয়তো জানেন যে 27 তারিখ রাতে আমাদের হসপিটালে একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছিল, যেখানে এক শিশু ফিমেল সার্জিক্যাল ওয়ার্ডে ভর্তি ছিল। তাদের অভিযোগ ছিল যে ডাক্তার সেই পেশেন্টকে ঠিকঠাকভাবে অ্যাটেন্ড করছে না, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ ভুল অভিযোগ ছিল এবং তার পরিপ্রেক্ষিতে একটা তর্ক বিতর্ক হয় এবং একদল লোক তারা এসে ডাক্তারের উপর চড়াও হয়। সেখানে আমাদের 3 জন হাউস স্টাফ এবং আমরা 4 জন ইন্টার্ন আহত হয়েছিলাম এবং আমাদের সেই ডাক্তার নিগ্রহের প্রতিবাদে আগামী দুদিন আমরা ওপিডি সার্ভিসেসটা বন্ধ রেখেছিলাম এবং আমরা এখানে অবস্থান বিক্ষোভে এমার্জেন্সি গেটের বাইরে বসেছিলাম। এবার কথা আমরা চাইছিলাম যে যাতে দোষীরা শাস্তি হয়। তো আমাদের কালকে আমরা মাননীয় ডিএমই স্যার কৌস্তভ নায়েক এবং ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সহসভাপতি ডক্টর সুশান্ত রয় এবং ডক্টর অভিক দে, WBMCর উনি একজন মেম্বার, তার সাথে আমরা কথা বলি ভিডিও কনফারেন্সের মাধ্যমে। তারা আমাদের যথাযথভাবে আশ্বাস দিয়েছেন যে দোষীদের উপযুক্ত শাস্তি হবে এবং আমাদের নিরাপত্তা ব্যবস্থা যাতে আরও বাড়ানো যায়, আমরা যাতে আরও ভালোভাবে সুনিশ্চিতভাবে এই ইন্টার্ন হাউস স্টাফ সবাই সব ডাক্তাররা যাতে নিরাপত্তার সমেত ডিউটি করতে পারি, সেই কথাটা তিনি আশ্বাস দিয়েছেন। তো সেই আশ্বাসের কথা ভেবে আমরা আশ্বাস পেয়েছি এটা। তো সেই ওনাদের কথা শুনে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আগামীকাল থেকে আমরা আবার ওপিডি সার্ভিসেসটা চালু করে দেবো। আমরা প্রতীকী আন্দোলন করবো, আমরা হাতে ব্ল্যাক ব্যান্ড পরে থাকবো এবং আমরা অনলাইনে বিভিন্ন জায়গায় আরও যেভাবে আমাদের আন্দোলনটা চালিয়ে যাওয়া যায় সেভাবে আমরা আন্দোলন করব।
আমরা ডিএমই স্যার সম্মানীয় ডক্টর কৌস্তভ নায়ক স্যার এবং Sushanta Kumar Roy sir, vice president of WBMC, doctor Abhik De, doctor Sarajit Banerjee, সবার সাথে কথা বলে এবং সাথে আমাদের মাননীয় প্রিন্সিপাল স্যার এবং এমএসভিপি স্যারের সাথে কথা বলে আমরা আশ্বাস পেয়েছি। এটা আমাদের লিখিত আশ্বাসপত্র। এই আশ্বাসপত্রের ভিত্তিতে আমরা এখন অবস্থান বিক্ষোভ প্রত্যাহার করছি অবশ্যই, কিন্তু আমাদের প্রতীকী আন্দোলন চলছে, চলবে। এরপরেও যদি কিছু সমস্যার সমাধান না হয় বা এই ঘটনার পুনরাবৃত্তি যদি হয়, আমরা ছাত্ররা কিন্তু আবার পুনরায় অবস্থান বিক্ষোভে বসতে বাধ্য হব।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number 7001564854, 9932716619।